আজকে বাজার থেকে এনেছিল Jhinge, ঝিঙের একটা কোনো Recipe করা যাক। চলো প্রথমে ঝিঙেগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। এই দেখো আমার সব ঝিঙেগুলো ছাড়ানো হয়ে গেছে। এইবার ঝিঙেগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। এইবার ঝিঙেগুলোকে আমি কেটে নেব। ঝিঙেগুলো আমি একটু লম্বা লম্বা করে কাটবো। এবার ঝিঙেগুলোকে আমি হালকা করে একটু চিড়ে নেব। এই যে, এইবার পুরের জন্য আমি তৈরি করে নেব পেঁয়াজ, রসুন, লঙ্কা, নারকোল, সর্ষে পোস্ত পেস্ট করে নেব। কড়াতে তেল গরম হয়ে গেছে। এইবার আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ দিয়ে এই মশলাটাকে ভালো করে কষে নেব। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ আমি মশলাটাকে ভালো করে কষে নেব। এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এই পুরটা ঠান্ডা হতে হতে আমি এদিকে একটা পাত্রে বেসন আর একটু চালের গুঁড়ি নিয়ে নেব। এবার এই বেসন চালের গুঁড়ির মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ হলুদ, নুন আর কয়েকটা কালো জিরে। এটাকে ভালো করে আমি মিক্সড করে নেব। দিয়ে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। এইবার আমি কড়াতে দিয়ে দেবো তেল। এই ঝিঙে পুর করার জন্য তোমরা এটাকে ভাপিয়েও নিতে পারো, বা আমি ভাপাবো না, কারণ ভাপালে একটু নরম হয়ে যায় বেশি, তাই ভাপাবো না। এবার এর মধ্যে আস্তে আস্তে আমি পুরটা ঢুকিয়ে দেবো। এই দেখো ঝিঙেগুলোতে পুর ঢোকানো হয়ে গেছে, আর যেন পুরটা না বেরোয় তাই জন্য আমি একটা করে টুথপিকের মধ্যে দিয়ে দেবো। এইবার ওই ব্যাটারটা বানিয়েছিলাম, ব্যাটারটা ভালো করে গায়ে লাগিয়ে এটাকে ভেজে নেব। এবার এটাকে আমি তেলে ভেজে নেব। আর গ্যাসটা একদম লো ফ্লেমে রাখবো। গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে এগুলো ভালো করে ভেজে নেব। এগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এগুলোকে উল্টে দেবো। এই দেখো আমার এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এই দেখো আমার তৈরি গরম গরম পুর ভরা Jhinge. এটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো এইভাবে।